দেখো বন্ধুরা, আমার কী দিয়ে ভাত খাচ্ছে আজকে। ওই দেখো, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে ভাত খাচ্ছে। নেনিও তাই খাচ্ছে, তারপর নেনির দাদাও তাই খাবে, সব হয়ে যাচ্ছে। আর নেনির মা দেখো, এটাও নেনির মাও তাই নিয়েছে। এবার যা গরম পড়েছে আজকে, ভালো লাগলো রান্না করতে, ভালো লাগছে না রান্না করতে। ডিউটি থেকে এসে আর ইচ্ছা রান্না করি, এতটা গরম লেগেছে পড়েছে আজকে, প্রচণ্ড গরম লাগছে। বলো, কাঁচা পেঁয়াজ নিয়ে আসবি বাবা কেটে?
ছোট নয় বড়।
একটা পেঁয়াজ নিয়ে চার খন্ড করে নিয়ে। না না, দুধটা খাবো না আমি, এই মিষ্টি ভালো লাগবে না মুখে, এটা ভালো লাগবে খেতে। কাঁচা পেঁয়াজ নিয়ে বাবা।
নুন দিয়ে কিছু নিয়ে ফেলে ফেলে হয়।
নুন নে।
এত বিশাল নুন।
দেবো নুন?
হ্যাঁ।
দেবো?
পুরোটাই দিয়ে দাও।
নুন বেশি খাস না।
তোমার মতন আমার ইয়ে হবে না।
সেই আর কি।
তুমি কালকে
দে পেঁয়াজ দে। বস।
আমার পেঁয়াজ।
নে।
তুমি এটা খাও, আমিও ওইটা খাবো।
খাওয়া যাবে। মাছ তো রয়েছে ফ্রিজে। ভালো লাগে না মাছ রান্না করতে।
তো করো কেন, নিয়ে আসো কেন রোজ রোজ মাছ?
আর কি দাম সবজি, আমি কি খাবো বলো তো?
ওরা ডিম খাও।
আলু 38 টাকা, কেটে পড়ে 40 টাকা কেজি।
আর
বাবাকে দাও পেঁয়াজ।
বাবা খাবে না পেঁয়াজ। ভাত দেবো অল্প কয়টা, মেখে দেবো। শুকনো লঙ্কা দিয়ে মাখিনি, কাঁচা লঙ্কা ভেজে দিয়েছি।
যার জন্যই বিচ্ছিরি হয়েছে যায়।
মিনিগুড়ি দেখো।
অফিসের ডিউটি শেষ হতে না হতেই শুরু হয়ে যায় বাবার duty. Let's go. Light Horlicks, এতে আছে জিরো অ্যাডেড সুগার, 13 গ্রাম হাই প্রোটিন আর জরুরি যাতে অফিসে হোক বা ঘরে আপনি অ্যাক্টিভ থাকেন সারাদিন ধরে।
শোনো, অন্যান্য
কে কোথায়?
ওইটুকু হয়ে
করে বলছি, এত টেস্ট লাগছে খেতে, আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ। ডিম তো আমি নিইনি, ছেলে মেয়েকে দিয়েছি। খুবই ভালো লাগছে খেতে, মাছ মাংস থেকেও খেতে ভালো লাগছে।
ও দেখি না।
না বাবা, ডিম খাবো না, ভালো লাগছে না খেতে আমার।
কেন?
তুমি ভীষণ শ্যামল, একটু আসুন।
হুম, বাবাকে ডাক।
না।
তুমি এটাকে ভালো করে দেখো, তুমি তার জীবনে অন্ধকারে ভরে দিয়েছি। এই কলকাতা শহরে হারিয়ে গিয়েছিলাম, কিচ্ছু ছিল না। তুমি কোথায় হারিয়ে যেতে, কি করতে কেউ জানে না।
ঠিক আছে বন্ধু, রাখতে যাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করবে।
সেখান থেকে যে তোমাকে কিংবা আলো ফিরিয়ে এনেছে, সেটা আপনার শিল্প হয়।
আমার সাপোর্ট করার পাশে থাকো তোমরা সবাই মিলে। রাখছি বন্ধুরা, গুড নাইট।
আর তুমি যদি স্ট্রাগল বলতে বা স্ট্রাগলের মান বলো, ট্রাভেল।